এই প্রজন্মের আওয়ামী লীগ সমর্থক কর্মী সকলে মনে করে শেখ হাসিনা একজন নেতা, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাই একজন নেতা এবং একজন আইডল, তাকে একটি ব্র্যান্ড মনে করে বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীবৃন্দ। তো আপনি সোহেল তাজ কি মনে করলেন কি মনে করলেন না, এতে বাংলাদেশ আওয়ামী লীগের জননেত্রী শেখ হাসিনার কিচ্ছু যায় আসে না। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার হ-য-ব-র-ল চ্যানেল আপনাকে স্বাগতম। আজকে আমি কথা বলবো আপনারা যাকে বডি সোহেল নামে বলেন, বঙ্গতাজ তাজউদ্দিনের ছেলে সোহেল তাজকে নিয়ে। আপনারা জানেন তিনি ইতিপূর্বে বাংলাদেশ আওয়ামী লীগ থেকে এমপি মনোনীত হয়েছিলেন, এমপি নির্বাচিত হয়েছিলেন এবং সরকারের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হয়েছিলেন। কিন্তু তিনি মাঝখানে তার ক্ষমতা ছেড়ে দিয়ে চলে যান এবং পরবর্তীকালে তার বোন বাংলাদেশ আওয়ামী লীগ থেকে এমপি নির্বাচিত হয়েছে, মন্ত্রী হয়েছেন। তো সাম্প্রতিক কালে দেখা যাচ্ছে যে সেই সোহেল তাজ বাংলাদেশ আওয়ামী লীগকে নিয়ে, বঙ্গবন্ধুকে নিয়ে, জননেত্রী শেখ হাসিনাকে নিয়ে উল্টাপাল্টা বক্তব্য দিয়ে যাচ্ছেন এবং তার বড় বোন তিনিও যা মনে চায়, যে ইতিহাস মীমাংসিত ইতিহাস, সেই ইতিহাস নিয়ে নানা প্রকার কাটাছেঁড়া করছেন। আসলে তারা কি চাচ্ছেন, কি বোঝাতে চাচ্ছেন জাতিকে, এটা আমার বোধগম্য নয়। তবে আমি একটি কথা বলতে চাই, আসলে ওনারা যে এমপি হলেন, মন্ত্রী হলেন, কি কোঠায়, তার বাবার কোঠায় নাকি নিজ যোগ্যতায়? আমার মতে আমি যা দেখেছি বা আমি যতটুকু ইতিহাস জানি সেক্ষেত্রে আমি বলতে পারি তারাই তো, তারা এক মানে সোহেল তাজ নিজে এবং তার বোন এমপি বা মন্ত্রী হয়েছেন তার বাবার কোঠায়। তাদের ব্যক্তিগত জীবনেও এরকম কোনো সফলতা কিংবা যোগ্যতা নেই যে এমপি হবেন বা মন্ত্রী হবেন। তাহলে তারা কিভাবে বলে পরিবার কেন্দ্রিক রাজনীতি, পরিবারতন্ত্র, আওয়ামী লীগ একটি পরিবারে সীমাবদ্ধ? তারা তো বলতে পারেন না, বলতে পারে এদেশের আপামর জনসাধারণ, যারা বাংলাদেশ আওয়ামী লীগকে নিঃশর্তভাবে ভালোবেসে গেছেন, নিঃশর্তভাবে এখনও বাংলাদেশ আওয়ামী লীগের সাথে রয়েছেন। তারা তো তাদের পরিবার, তার বাবাকে বিক্রি করেই কিংবা বাবার দোহাই দিয়েই এদেশে এমপি হয়েছেন, মন্ত্রী হয়েছেন। তাদের ব্যক্তিগত যোগ্যতা কতটুকু আছে আপনারা জানেন এবং আমরাও জানি। আর তিনি যদি এত ভালো মানুষই হন কিংবা তিনি সাধু সন্ন্যাসী হন, তাহলে মন্ত্রী হয়ে মন্ত্রিত্ব ছেড়ে দিয়ে তিনি চলে গেলেন কেন কাপুরুষের মতো? ভালো মানুষ তো তার দায়িত্ববোধ থেকে পালিয়ে বেড়ান না, দায়িত্ববোধ ছেড়ে দিয়ে তিনি ঘরে বসে থাকেন না। দেখবেন এদেশে যারা যোগ্য ভালো মানুষ, যাদের যোগ্যতা রয়েছে, তারা তাদের যোগ্যতা দিয়ে এদেশের সর্বদা ভালো কিংবা মঙ্গল কামনা করে গেছেন এবং সেই লক্ষ্যে কাজ করেছেন। কিন্তু বঙ্গতাজ তাজউদ্দিনের ছেলে সোহেল তাজ, তিনি কি করলেন? তিনি তার দায়িত্ব ছেড়ে দিয়ে চলে গেলেন, তিনি তার দায়িত্বে ছিলেন না। কিন্তু গত 17 বছর তিনি যদি এত সাহসী বীর পুরুষ হন, আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় ছিলেন তিনি তখন আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলতে পারতেন। কই তার সাহস কোথায়? সে সাহস তো দেখলাম না। যখন আওয়ামী লীগের দুর্দিন আসলো তখন তিনি কথা বলা শুরু করলেন, অর্থাৎ আওয়ামী লীগ পতন হয়ে গেল। তখন তো ভাই রিক্সাওয়ালা, মুচি, চামার, আমি কাউকে ছোট করছি না, কিন্তু যাদের ক্ষমতা নেই, যাদের কোনো কিছু করার সাহস নেই, তারাও তো আওয়ামী লীগের বিরোধিতা করতে পারে, কথা বলতে পারে। এই সাহস তো সাহস না। যখন শাসকের সামনে দাঁড়িয়ে তার চোখে চোখ রেখে আপনি তার ভুল ধরিয়ে দিবেন বা তার বিরুদ্ধে কথা বলে যাবেন, তখন আমরা মনে করব আপনি সাহসী, আপনি বীর পুরুষ। কিন্তু তা তো দেখলাম না। আওয়ামী লীগ পতনের পরে আপনাকে দেখছি আওয়ামী লীগের বিরুদ্ধে, বঙ্গবন্ধুর বিরুদ্ধে, জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আপনি এবং আপনার বড় বোন কথা বলছেন। আপনার আরেক বোন কোথায়, যিনি মন্ত্রী হয়েছিলেন, এমপি হয়েছিলেন? তিনি কি লজ্জা পাচ্ছেন? আমার তো মনে হয় তারও কথা বলা উচিত। কেন লজ্জা পাচ্ছেন? সাম্প্রতিককালে মন্ত্রী ছিলেন এজন্য লজ্জা পাচ্ছেন? আরেকটি কথা বলতে চাই, সেটি হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ থেকে শেখ হাসিনার জনপ্রিয়তা এতটুকু কমেনি। বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীদেরকে জিজ্ঞাসা করবেন, যদি সুযোগ থাকে বা মনে চায়, যে শেখ হাসিনা কেমন নেতা এবং তাকে আপনারা চান কিনা। বাংলাদেশ আওয়ামী লীগ যারা করেন, বাংলাদেশ আওয়ামী লীগের যারা কর্মী সমর্থক, তারা যদি শেখ হাসিনাকে চায়, আপনার সমস্যা কোথায়? আওয়ামী লীগের কর্মীবৃন্দ এখনও পর্যন্ত শেখ হাসিনাকে নেতা মানেন। একটা প্রজন্ম ছিল যারা বঙ্গবন্ধুকে আদর্শ, বঙ্গবন্ধুকে নেতা মানতেন। এখনকার প্রজন্ম বঙ্গবন্ধুকেও মানেন, কিন্তু তার বাইরে এসেও শেখ হাসিনাকে অনেকে আইডল ভাবেন, অনেকে নেতা মনে করেন। শুধু বঙ্গবন্ধুই নয়, শেখ হাসিনাকেও নেতা মনে করেন এই প্রজন্ম এসে। এই প্রজন্মের মধ্যে এতটুকু সন্দেহ কিংবা বিশ্বাস কমে যায়নি শেখ হাসিনার প্রতি। এই প্রজন্মের আওয়ামী লীগ সমর্থক কর্মী সকলে মনে করে শেখ হাসিনা একজন নেতা, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাই একজন নেতা এবং একজন আইডল, তাকে একটি ব্র্যান্ড মনে করে বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীবৃন্দ। তো আপনি সোহেল তাজ কি মনে করলেন কি মনে করলেন না, এতে বাংলাদেশ আওয়ামী লীগের জননেত্রী শেখ হাসিনার কিচ্ছু যায় আসে না। এতটুকুই আজকে, আর কথা বাড়ালাম না।